গুড আফটারনুন, চলে এসেছি আজকে তোমাদের সামনে মাটন নিয়ে। মাটন মাটনের লাল লাল ঝোল হবে। আর এই মাটনটা হবে কিন্তু সম্পূর্ণ অন্য নিয়মে, মানে আমাদের বাড়িতে এই নিয়মে রান্না হয় না। আজকে পিঙ্কি রান্না করছে একদম অন্যরকম, আমি দেখিনি কোনো দিন এরকম করে করতে, তো বেশ ভালোই হবে মনে হচ্ছে। তো দেখো প্রেশার কুকারের মধ্যে জল দিয়েছে, তার মধ্যে মাংস, নুন, হলুদ, তেল, পেঁয়াজ সব দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিয়ে, মানে ওর মধ্যেই দিয়ে দিয়েছে সব। দিয়ে দেখো এর মধ্যে সব এই যে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এইগুলো সব দিয়ে তারপরে এই যে দেখো নুন দিয়ে দিল, এরপরে সব দিয়ে ও প্রেশার কুকারটা বন্ধ করে দেবে। তো আমরা কিন্তু এরকম করে কখনো করিনি, আমরা মাংসটাকে অন্তত দু ঘন্টা সমস্ত কিছু দিয়ে, নুন, হলুদ, লঙ্কা, তেল যা যা দেওয়া হয়, পেঁয়াজ সব দিয়ে কিন্তু মাখিয়ে রেখে দিই। তারপর প্রেশার কুকারে ভালো করে না, তারপরে ভালো করে কষানো হয়, কষিয়ে টষিয়ে তারপরে একদম প্রেশারে দিয়ে দিই। তারপর নামানোর একটু আগে আলুগুলো ভাজাই থাকে, আলুগুলো দিয়ে দুটো একটা সিটি দিয়ে নামিয়ে নিই, ব্যাস। আমাদের বাড়িতে মাংস এইভাবেই হয়। তো আজকে হচ্ছে একটু নতুনত্ব নিয়মে তো খাবো। এই যে সিটি দেওয়া শুরু মানে হয়ে গেছে, আর এই দিকে তেল বসিয়ে দেওয়া হয়েছে আলুগুলো ভাজার জন্য। তো এবার আলুগুলো ভেজে নেবে, আর ওইদিকে মাংসটা দেওয়া আছে। আর তেলের মধ্যে আগে একটু হলুদ দিয়ে নিল, তাহলে কী হয় বলো তো, ছেটে না। তো যাই হোক, আমিও দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংস রান্নাটা, কারণ এইরকম চটজলদি মাংস রান্না সত্যিই আমি দেখিনি। তো দেখে নিচ্ছি, পরে কোনো দিন আমার জন্য অল্প একটু মাংস এনে করব। তো দেখি কেমন হয়, তোমরাও দেখতে থাকো। আর মাটনে কিন্তু আলু আর ঝোল এই দুটো হচ্ছে কিন্তু আমার খুব ফেভারিট, বাপরে বাপ। তো ঝোল আর আলু, আমি বলেছি একটু আলুটা বেশি করে দে বাবা, অন্তত দুটো তিনটে আলু তো আমি খাবোই খাবো। অন্যদিন আলু একটু কম খাই, কিন্তু মাটন হলে পরে আলুটা একটু বেশিই খাই। তো একটু নুন দিয়ে দিল, আর তেলটা হলুদের তো দিয়েই দিয়েছিল তেলের মধ্যে, তো সেই কারণে আর হলুদ দিল না। তো এবার তে মানে আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে তারপর কি করবে দেখি। আর এই দিকে মিক্সিতে সব মশলাগুলো বেটে রেখে দিয়েছে, লঙ্কা, হলুদ কী সব দিয়েছে, আদা, জিরে, মানে রসুন যা যা দেয় আর কি। এই যে আলু ভাজা হয়ে গেছে, আলুটা তুলে রেখে দিয়েছে। আর এদিকে মাংসটাও সিটি দেওয়া হয়ে গেছে। এদিকে পেঁয়াজ কুচি করে কাটা ছিল, এই যে মশলাটাও রয়েছে এখানে, পেঁয়াজ কুচি করে কাটা আছে। পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, লাল লাল করে ভেজে তার মধ্যে মশলা দেবে। এবার ওইটা যখন তেলটা বেশ ভালো করে ছেড়ে দেবে, তখন ওই সেদ্ধ করা মাংসগুলো আমি আবার একটু হাত দিয়ে নাড়ানাড়ি করে দিলাম এই সুযোগে। পেঁয়াজটা কী করবো বলো, আমার হাতের ছোঁয়াটা একটু দিয়ে দিলাম আর কি, জানোই তো আমি তো বিশাল সুন্দর রান্না করি, তাই জন্য একটু হাতের ছোঁয়াটা দিয়ে দিলাম।
আর কি বলবো বলো। তো যাই হোক, অনেক দিন বাদেই মাটনটা খাচ্ছি। আমি বলেছি কিচ্ছু না, শুদ্ধ মাটন দিয়ে খাবো। এই মশলাগুলো এখন দিয়ে দিল, আর সব মশলার মধ্যে পেস্ট করা ছিল, ও মশলাগুলো এবার দিয়ে দিল। দিয়ে এটাকে ভালো করে কষাবে, একটুখানি হালকা করে তো জল দিতে হবে, মনে হয় দিতে হয়, জানি না। তো যাই হোক, ও দেবে। দেওয়ার পর এই দেখো দারুণ লাগছে না কালারটা, কালারটা কিন্তু অপূর্ব অপূর্ব হয়েছে। আর বেশ সুন্দর একটা গন্ধও বেরোচ্ছিলো। আর ওইটা ধুয়ে, মিক্সিটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দিল। তো যাই হোক, আমি তো বড় রাঁধুনি, আমিও একটু হাত দিয়ে নাড়িয়ে টাড়িয়ে দিচ্ছি আর কি। এর থেকে বেশি কিছু আমি করিনি কিন্তু মাংসটায়। আর কালারটা কিন্তু দেখো আস্তে আস্তে কিন্তু বেশ ভালোই হচ্ছে কালারটা। তো এটা ভালো করে তেলটা ছেড়ে দিলে তারপর, আর আমি অনেক দিন মাটন খাইনি, তো আমাদের দোলের দিনকেই মাটনটা এনেছিলাম, কিন্তু দোলের দিনকে করিনি, যেহেতু ওইখানে গেছিলাম বসন্ত উৎসবে, তো সেই জন্য আর করিনি। দেখো তেলটা কিন্তু বেশ ভালোই রকম ছেড়ে দিয়েছে, কালারটাও কিন্তু দারুণ এসেছে। তা এদিকে ভাত বসানো হয়ে গেছে। বলেছি কিচ্ছু করবি না, মাটন দিয়ে শান্তি করে খাবো, আর তার সাথে হচ্ছে টমেটো আর কুল দিয়ে চাটনি। আর এই যে মাটনগুলো সেদ্ধ করা মাটনগুলো এখানে এবার দিয়ে দিল, তার সাথেও আলুটাও দিয়ে দিচ্ছে। দিয়ে এবার একসাথে কষানো হবে। আর কষানোটাই হচ্ছে মেন, মাংসই বলো আর যাই বলো না কেন, কষানোটা হচ্ছে মেন। তো এখনও কষাবে, আমি আর হাত দিচ্ছি না বাবা, কি দরকার, ভালো করে রাঁধতে পার মানে কষাতে পারবো না, দরকার নেই, ওই করুক, আমি ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি। আর কালারটা এত অপূর্ব হয়েছে না, মানে তোমাদের কি বলবো, মানে ক্যামেরাতে একরকম লাগছে আর সামনাসামনি উফ, মাটনের লাল লাল ঝোল, মাটনের লাল লাল ঝোল শুনে শুনে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। তাই আজকে একটু মাটনের লাল লাল ঝোল খাবো। আর বলেছি কিচ্ছু করবি না, অন্য কোনো রান্না না, শুদ্ধ মাটন। আর চাটনি একটু তো থাকতেই হবে বাবা, যাই খাই না কেন গরমকাল চাটনি মাস্ট, সেই জন্য কুল আর টমেটো এই চাটনি হবে। আর এখন তো আবার আস্তে আস্তে কাঁচা আমও উঠছে, আর কদিন বাদে থেকে আম নিয়ে আসবো, কাঁচা আমের চাটনি বেশি করে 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 রেখে দেবো ফ্রিজে, আর রোজ একটু একটু করে বার করবো আর খাবো। আর দেখো কষানোর সময় কালারটা, উফ, কখন খাবো কখন খাবো মনে হচ্ছিলো শুধু ক্যামেরা করার সময়, বিশ্বাস করো। আমার মা যা সুন্দর রান্না করতো না গো, তোমাদেরকে কি বলবো। এই যখনই কোনো ভালো মন্দ রান্না হয় না, তখনই আমার মার কথা মনে পড়ে যে মা এত সুন্দর রান্না করতো, কি বলবো। টিভিতে যখন রান্নার প্রোগ্রামগুলো হতো, মা না ডায়েরি আর পেন নিয়ে বসতো, টুকটুক টুকটুক করে লিখে নিত কি বলতো না বলতো, তারপর সেইগুলোকে এসে করে করে আমাদেরকে খাওয়াতো। একদিন একটা বাঁধাকপি দিয়ে পায়েস করেছিল, আমরা কেউ বুঝিনি, করে রেখে দিয়েছে। এবার আমি এসেছি, আমাকে বলছে কি পায়েসটা দিয়েছে, দিয়ে বলছে খা তো, দেখ তো কেমন হয়েছে পায়েসটা। আমি কিন্তু বুঝিনি যে ওটা বাঁধাকপি দিয়ে, বিশ্বাস করো।
তো দেখো এখানে মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। আর এবার একটুখানি ঢাকা চাপা দিয়ে রাখছে, দিয়ে এবার একটু ভালো করে হয়ে গেলে এই দেখো জল দিয়ে দিয়েছে। এবার দেখো ফুটছে, টকবক টকবক করে ফুটছে, আর কালারটা দেখো একদম লাল টকটক করছে। এইটাই হচ্ছে মাটনের লাল লাল ঝোল। তো এবার টমেটো আর কুলের চাটনিটা হয়ে গেছে, এবার সব রান্না শেষ। আজকে যেহেতু হোলি, সেহেতু আজকে কিন্তু মিস্ত্রি আসেনি, রঙের দিনও আসেনি, হোলির দিনও আসেনি। তো কী করবো বলো, আমি নিজে নিজেই জল দিয়ে নিচ্ছি। নিজের বাড়ি নিজেকেই তো সব কিছু করে নিতে হবে বলো, কত আর ভরসা করব। তো এইদিকে যে দেয়ালগুলো প্লাস্টার করেছিল সেইগুলো দেখো রং হয়ে যাওয়ার পরেও কিন্তু এই সব করতে হচ্ছে, আবার কিন্তু রং হবে। তো নিজে নিজেই এখানে খাটের ওপর উঠে জল দিয়ে দিচ্ছি, কারণ প্লাস্টারে জল না দিলে প্লাস্টার কিন্তু ফেটে যায়। তো যা যা মানে যথারীতি ওই ঘরের প্লাস্টার কিন্তু ফেটেই গেছে, তো সেটা আবার কালকে হবে, আগামীকাল। তো আপাতত আমি নিজেই জল দিয়ে নিলাম। আর দেখো দেয়ালটা পুরো একদম প্রিন্ট হয়ে গেছে, আমি আবার পিঙ্কিকে সেটাই বলছিলাম। তো কাজটা সেরে এবার একটু চান করার আগে বসলাম ত্বক চর্চা করতে, বুঝেছো তো। আর ওই যে রোদ্দুরে দাঁড়িয়েছিলাম, গান শুনতে গেছিলাম, সেখানে দেখো আমার হাতের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর যেটা করেছিলাম এখানে যে লাগানোর জন্য যে ব্যাটারটা ইউজ করেছি, সেই ব্যাটারটা কী ছিল সেটা তোমাদের বলছি। তো একটু পাতলা হয়ে গেছিলো, তাই জন্য ওকে আবার আমি বলছিলাম। আর যেহেতু এই যে পাশের বাড়িতে ঠিক দুপুরবেলা গান চালানোর একটা অভ্যেস আছে ওদের, ভগবান জানে ওই সময় ওরা কী করে। তো গান কথা বলছিলাম আমি এখানে সবই, কিন্তু গান মানে কি বলবো আর তোমাদেরকে। তো আমাকে পিঙ্কি আবার একটুখানি আটা দিয়ে দিল, দিয়ে আমি ওটাকে একটু ভালো করে মেখে নিয়ে হাতে লাগাচ্ছিলাম। এর মধ্যে আছে আটা, আচ্ছা একটু বেসন, আর আছে আলু। আলুটাকে সেদ্ধ মানে সেদ্ধ বলছি সরি, আলুটাকে গ্রেট করে নিয়েছি, নিয়ে সেটাকে ভালো করে রসটা চিপে নিয়ে ওই রসটা দিয়ে বেসনটা আর আটাটাকে মাখা হয়েছে, বুঝেছো তো। তো একটুখানি নরম নরম হয়ে গেছিলো, তাই আমি বললাম আবার একটুখানি ও আটা দিয়ে দিল। তো এর মধ্যে চালের গুঁড়ি দিতে হতো, তো চালের গুঁড়িটা মনে ছিল না দিতে, পরে মনে পড়লো যে ফ্রিজের মধ্যে তো এক প্যাকেট রাখাই আছে। তো যাই হোক, পরের দিনকে আবার করব। আর কেউ একটা থাকলে না এইসবগুলো করা যায় জানো তো, কিন্তু একা একা আর ইচ্ছা করে না। আর আমি আবার বলছিলাম বাবা গা গিন গিন করছে ওটা দেখে। তো যাই হোক, আমি হাতে মাখতে শুরু করলাম। ওইখানে যে রোদ্দুরে দাঁড়িয়েছিলাম না বসন্ত উৎসবের দিন, মানে দোলের দিন, সেদিনকে আমার হাত, পিঠ, গলা, মুখ সব চেঞ্জ হয়ে গেছে কালার। তো আমার মনে হচ্ছিলো যেন হাতগুলো পুড়ে গেছে। তো আমাদের দীঘা যাওয়ার কথা হচ্ছিলো, তাই আমি এখানে বলছিলাম যে না বাবা, এই গরমে রোদ্দুরে আমি দীঘা যাব না, তো গেলে গ্যাংটক যাব।
অন্য কোথাও যাব, কিন্তু তোমার সমুদ্রের ধারে আমি যাচ্ছি না। এই বলছিলাম, দুজনে মিলে হাসাহাসি করছিলাম, ও আমার সামনেই আছে, হাসাহাসি করছিলাম। কিন্তু এই যে গান, এই আমার গানের জন্য এই যেই মানে বলবো তোমাদেরকে, হঠাৎ হঠাৎ করে এরা গান চালায়। বেশ ভালো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি লাগাচ্ছিলাম, কিন্তু গানের জ্বালায় হয় না। তো আর কি করবো বলো। তো আমি চান করার আগে এটা ভালো করে মেখে নিলাম, সব কাজ শেষ করে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে রগড়ে রগড়ে মাখলাম। শুধু একদিন লাগালেই হবে না, এটা একদিন অন্তর একদিনই লাগাতে হবে। তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে এর মধ্যে অ্যালোভেরা লাগানো যায় কি না, তো ও বললো না না, এর মধ্যে অ্যালোভেরা দিতে হবে না, হয়ে যাওয়ার পর ধুয়ে টুয়ে নিয়ে তুমি নারকোল তেলের সাথে অ্যালোভেরাটা লাগিও। তো আমি বললাম ঠিক আছে। তো দেখো মুখে মাখছি কেমন করে, অন্ধদের মতন করে মুখে মাখতে শুরু করে দিয়েছি। চশমাটা মাথার উপরে তুলেছি, চশমাটা যে নিচে নামিয়ে রাখবো সেটা ভুলে গেছি। এই খুব বাজে স্বভাব আমার, জানো। এইভাবে আগেও আমার চশমা ভেঙে গেছে কতবার, পেছন দিকে পড়ে গেছে, ব্যাস ফটাস। কিন্তু তাও ওই স্বভাব। তো চোখের পাশটা দেখো ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি, মুখটা কিন্তু খুব সুন্দর করে ম্যাসাজ করে নিয়েছিলাম, অনেক দিন হয়ও না, তো সেই সুযোগে করে নিলাম। তো যাই হোক, মুখটাও খুব ফ্রেশ ফ্রেশ লাগবে দেখবে, এরপর যখন আমি ধোবো তখন দেখবে মুখটা খুব ফ্রেশ ফ্রেশ লাগবে। আর হাতটা পুরো কালো হয়ে গেছিলো, দেখো হাত দুটো কিন্তু তোমরা বুঝতেই পারছো যে হাত দুটো কি পরিমাণ পুড়েছে। আর প্রচণ্ড রোদ্দুর, যদি ওপর দিকটা একটুখানি একটা ছাওয়া দিয়ে মানে ত্রিপল দিয়ে দিত তাহলে মনে হয় এতটা কষ্ট হতো না। কিন্তু পুরো মানে ছাদ মানে যেখানে খেলা হচ্ছিল বা গান শোনার জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেই জায়গাটা কিন্তু বীভৎস রোদ্দুর। আর দুপাশে বসার জায়গা করেছিল, কিন্তু সেখানে বসার জায়গা আমরা পাইনি। ওখানে সেই সকাল থেকে আগেই ভিড় হয়ে ভর্তি হয়ে বসে আছে সবাই, ওখানে ফ্যান ট্যান সব কিছু ছিল। তো যাই হোক, আমি এটা ভালো করে মুখে যতটা আছে ততটা ভালো করে মুখে মেখে নিলাম, যাতে আমার একটুখানি রূপচর্চাটা ভালো হয়, মুখটা একটু সুন্দর লাগে। আর কি করব বলো, বুড়ি বয়সে এইসব করে করেই থাকতে হবে, উপায় তো নেই। আর যখন এখানে তোমাদের সামনে আসি তখন তো এমনিই বুড়ি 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 বুড়ি, দিদা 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 দিদা, ঠাকুমা ঠাকুমা ঠাকুমা। তো তাই একটুখানি নিজেকে ঠিকঠাক করে রাখার চেষ্টা করছি। আর ওদিকে পিঙ্কিকে বললাম যে তুই চানটা করে নে। আর এই আমার মাথার ওপরে যে ফ্যানটা আছে, মানে ডাইনিং টেবিলে বসে আছি আমি, তো ওকে আমি বললাম ফ্যানটা এবার একটু চালিয়ে দে, কারণ ফ্যানটা না, এবার আমি তো ওকে দেখতে পাচ্ছি না, চোখটা চশমাটা নেই, জ্বালাও করছে তার সাথে সাথে, কি বলবো আর। আর দেখো না ঘুমিয়ে ঘুমিয়ে চোখের তলা পুরো কালি হয়ে গেছে আমার, যেন মনে হচ্ছে চোখটা আমার কি হয়েছে। তো যাই হোক, অনেক দিন বাদে একটু নিজেকে তাও দেখলাম, সেটা তো দেখিই না, আয়নায় তো যাইই না, তো সেটা একটুখানি করে নিলাম। গলা পিঠ যতটা পারলাম ততটা একটু দিয়ে নিলাম। আর পিঙ্কি যেহেতু চান করতে চলে যাচ্ছে, ওকে বলেছিলাম যে একটু পিঠটা লাগিয়ে দে, কিন্তু তার আগেই আর ও স্নান করতে ঢুকে গেছে। তা আমি যাই হোক নিজে যতটা পারলাম লাগিয়ে নিলাম। এবার যা হবে হবে, আবার একদিন বাদে আবার লাগাবো। আর এইটা মাখলে না বেশ সুন্দর লাগে জানো তো, বেশ পরে না স্কিনটা বেশ নরম নরম লাগে।
তো যাই হোক, এটা মাখা হয়ে গেছে আমার, ভালো করে লাগিয়ে নিলাম। তো তারপরে এই যে লাগানোর পর চুলে কিন্তু আমার বেশ ভালো রকম লেগে গেছে। আর ওই দেখো কি করছি তোমাদের সাথে আমি, কারণ মুখটা পুরো সাদা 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 হয়ে গেছে একদম। তা যতটা ছিল থুপে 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 দিয়ে দিলাম, আর কিছুটা চুলেও লেগেছিলো, পরে ছাড়াতে আমার কিন্তু খুব কষ্ট হচ্ছিলো, আর কি বলবো বলো। তো যাই হোক, এটা কিন্তু তোমরা করতে পারো, গরমকালে কিন্তু খুব ভালো। আর দু টুকরো আলু গোল গোল করে কাট কেটে রাখতে বলেছিলাম চোখের ওপরে দিয়ে একটু ঠান্ডা করে রাখার জন্য, চোখেও তো ঠান্ডা রাখা দরকার, তো সেটা কাটতে আমি ভুলে গেছি। তো যাই হোক, এবার আমার হয়ে গেছে, খানিকক্ষণ এটাকে শুকাবো, শুকিয়ে তারপর চলে যাব স্নান করতে। আর যতটুকু ছিল ততটা খুব ভালো করে লাগিয়ে দিলাম। মুখটা কিন্তু একটু বেশ ভালো পরিষ্কার হয়েছিল। আর এই দেখো ফ্যানের তলায় আমি হাত মুখ সব নিয়ে বসে আছি যাতে এটা তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। তো এইভাবে ফ্যানের তলায় বসে থাকলাম ভূত সেজে, ভূত সেজে মানে একদম পুরো মুখ হাত সব শুকিয়ে কাট খটখটে হয়ে যাচ্ছিলো। আর যেটুকু আছে সেটুকু নিয়ে একটুখানি কনুইগুলোতে দিয়ে দিলাম, ওখানগুলো তো কালো থাকে, আর আলুতে কিন্তু কালো দাগটাও দূর করে জানো তো। আর হ্যাঁ, কাঁচের ওপর রাখবো না বলে থালার ওপর ডিশটার ওপর রেখে বসে আছি, আর কি করবো বলো তোমাদের সামনে। আর এই ফ্যানের হাওয়াতে এগুলো শুকিয়ে নিচ্ছি, মোটামুটি শুকিয়ে গেছে। আগে একটু হাতটা ধুয়ে নেবো, আর স্নান করার সময় পুরো মুখটা ধোবো। তো তোমরা কিন্তু এটা গরমকালে করতে পারো, খুব ভালো উপকারী, আর মুখটাও খুব ঠান্ডা ফ্রেশ ফ্রেশ লাগে। আর যতটা ছিল ততটা আমি কুনুইতে লাগিয়ে নিলাম। তো এবার চলো, এবার আমি স্নান করতে যাই, আর আগে হাতটা ধুয়ে আসি। কালারটা তোমাদের দেখাচ্ছি যে কি অবস্থা হয়েছে আমার দুটো হাতের, মুখটাও দেখাচ্ছি। চশমাটা এতক্ষণে মনে পড়লো খোলার কথা, যদি পড়ে যেত গেত। আর দেখো হাত পা মুখগুলো পুরো টান টান হয়ে যাচ্ছে আমার। তো যাই হোক, যদি তোমাদের ভালো লাগে টিপসটা তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেই করবে।
আমার এইরকম চেহারা অবস্থা কি করে হলো, কি করে হলো বলো তো? আমি নিজেও জানি না আমার কি অবস্থা হলো। রং খেলার পর আমার এই অবস্থা হয়ে গেছে জানো। এই দেখো হাত, এই দেখো মুখ, গলা, কথা বলতে পারছি না, আঠা আঠা হয়ে গেছে। কেন এরকম হলো জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। অবশ্যই আশা করব তোমরা পুরো ভিডিওটা দেখবে আর কমেন্ট করবে। জানি আজকাল তোমাদের আমার ভিডিও ভালো লাগে না, তবুও আমি তো দিই জানোই, একটা করে ছোট করে হলেও ভিডিও। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো। চোখ টোকগুলো সব ছোট হয়ে গেছে, কথা ভালো করে বলতে পারছি না, পুরো মুখ টাইট হয়ে যাচ্ছি। অনেকক্ষণ হয়েছে, আমার হাত টাতগুলো সব শুকিয়েও গেছে।
আমি এখানে মেখেছি, যেহেতু কালকে রোদ্দুরে প্রচণ্ড মানে পুড়ে গেছি একদম, দেখো এই যে আমার কালার আর এই আমার কালার হয়ে গেছে, বলে রোদ্দুরে পুড়েছি। আর এই দিকগুলো যেহেতু ব্লাউজ পরা থাকে একটু ফর্সাই থাকে, কিন্তু কালকে আমি পরে বেরিয়েছিলাম এইটুকু হাতা ব্লাউজ, একদম দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, হাতের পুরো কালার চেঞ্জ হয়ে গেছে, মুখ পিঠ সব একটা আলাদা করে কালো ছাপ পড়ে গেছে। আমি তো অতটা রোদ্দুরে বেরোই না, তো যাই হোক পুরো মুখ আর কদিন ধরে ভালো করে ঘুম হচ্ছে না বলে চোখের নিচে দেখো পুরো ডার্ক সার্কেল মতন হয়ে গেছিলো, এরম এরম করে দাগ হয়ে গেছে। তো পিঠ গলা সব কিছুতেও রং রং লেগেছিল। তো আজকে কি করলাম, আটার সাথে আলু গ্রেট করে সেটাকে ভালো করে চিপে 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 সেই আলুর রসটা মধ্যে সমস্ত কিছু ওইটাকে মাখিয়ে ভালো করে দিয়ে দুটো হাতে মুখে গলায় পিঠে সব জায়গায় মোটামুটি করে একটু লাগিয়ে রাখলাম। তো দুটো এরকম গোল করে আলু কেটেও লাগানোর কথা ছিল, সে আর কাটা হয়নি, মানে রাখা হয়নি, পুরোটাই গ্রেট করে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো এখন আমার বেশ ভালো করে মতন শুকিয়ে গেছে। তো এবার আমি এগুলোকে ঘষে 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 তুলে ফেলবো। তুললে কী হবে, ট্যানটা কিছুটা রিমুভ হবে, আর ভেতরে যে ময়লা টয়লাগুলো থাকে সেগুলোও অনেকটা উঠে যাবে। আর মুখে যদি তোমরা এটা মাখো তাহলে মুখটাও কিন্তু বেশ ফ্রেশ হয়ে যাবে। তো এখন আমি চান করতে যাব, তো পিঙ্কি গেছে চান করতে, চান করে আসবে, তারপর আমি ঢুকবো চান করতে। ঘরদোর মুছে এটা লাগিয়ে বসে আছি। তো দেখো চোখ টোখগুলো পুরো ঘুম না হওয়ার জন্য পুরো আমার চোখ একদম বুজে আসছে। আর এই যে দেখো চোখের তলা টলাগুলো সব ফুলে যাচ্ছে, দেখছো কেমন দাগ হয়ে গেছে। তো সেই কারণে আর একটু বেশি করে একটু ভালো করে দিয়ে নিলাম, একটু ম্যাসাজ করে নিলাম। আর যা হবে হবে, বুড়ি মানুষের এত সাজগোজের কি দরকার বলো, এক পা তো আমার এগিয়েই রয়েছে। তো যাই হোক তবুও একটু করলাম, কি করবো বলো, বেঁচে যতক্ষণ আছি ততক্ষণ সব কিছু ফুলফিল করেই যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো না না ধুয়ে আসার পর কি হলো সেটা তোমাদের দেখাতে হবে, তাই না? তো এটা আমি হাতটা একটু বাদেই ধোবো, ধুয়ে এসে তোমাদের আমি দেখাচ্ছি হাতটা কতটা পরিষ্কার হলো, ঠিক আছে? আর মুখটা এখনো ধুইনি, মুখটা আর একটু টান টান হোক তারপর ধোবো। হাতটা ধুয়ে এসেছি, তবে একদিনে তো আর হবে না, একটু রোজ করতে হবে। এর মধ্যে কালকে একটু চালের গুঁড়ো দেবো আর একটু অ্যালোভেরা দেবো, সব দিয়ে ভালো করে মাখিয়ে করব। আজকে তো তাড়াহুড়োতে করলাম মোটামুটি একটুখানি, যেটুকুনি হলো হলো, কালকে ভালো করে করবো। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো এরকম করে কিছু কিছু টিপস তোমাদেরকে আমি দিতে থাকবো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, মানে তোমাদের ইউজ করো, মানে কি বলে, ভালো লাগলে তোমরাও এটা করো, এটাই আমি বলতে চাইছিলাম। তো চলো আজকের মতো টাটা।